নারী শিক্ষার প্রসারে বিত্তশালীদের এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি আরও জানান, আগামী প্রজন্মের জন্য সুন্দর ভবিষ্যৎ গড়তে কাজ করছে তার সরকার। সকালে টাঙ্গাইলের মির্জাপুরে দানবীর রণদা প্রসাদ সাহা স্বর্ণপদক প্রদান অনুষ্ঠানে এসব কথা বলেন প্রধানমন্ত্রী। এ সময় মুক্তিযুদ্ধ ও জাতীয় পর্যায়ে বিশেষ অবদান রাখায় চারজনকে স্বর্ণপদক প্রদান করা হয়। এছাড়াও ১২টি উন্নয়ন প্রকল্পের উদ্বোধন এবং ১৯টি প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিস্তারিত জানাচ্ছেন কাজী বাপ্পা।
দানবীর রণদা প্রসাদ সাহা স্মারক স্বর্ণপদক প্রদান অনুষ্ঠানে যোগ দিতে বৃহস্পতিবার সকালে টাঙ্গাইলে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মির্জাপুরের কুমুদিনী কমপ্লেক্সে আয়োজিত এই অনুষ্ঠানে যোগ দেন তিনি। এই সময় ১২টি উন্নয়ন প্রকল্পের উদ্বোধন ও ১৯টি প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন প্রধানমন্ত্রী।
করবার জন্য
উদ্বোধন শেষে দানবীর রণদা প্রসাদ সাহা স্মারক স্বর্ণপদক প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে যোগ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
সৈনিক প্রতিভা মুন্সি, কুমুদিনী কল্যাণ চাপানি।
উপভোগ করেন ভারতেশ্বরী হোমসের শিক্ষার্থীদের মনোজ্ঞ সাংস্কৃতিক পরিবেশনা ও কুচকাওয়াজ। এরপর মুক্তিযুদ্ধ ও জাতীয় পর্যায়ে বিশেষ অবদান রাখায় গণতন্ত্রের মানসপুত্র হোসেন শহীদ সোহরাওয়ার্দী ও জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে মরণোত্তর এবং জাতীয় অধ্যাপক রফিকুল ইসলাম ও মুক্তিযোদ্ধা চিত্রশিল্পী শাহাবুদ্দিন আহমেদকে দানবীর রণদা প্রসাদ সাহা স্মারক স্বর্ণপদক প্রদান করেন প্রধানমন্ত্রী।
বীর মুক্তিযোদ্ধা শাহাবুদ্দিন
হোসেন শহীদ সোহরাওয়ার্দীর পক্ষে সম্মাননা স্মারক গ্রহণ করেন বঙ্গবন্ধু কন্যা ও প্রধানমন্ত্রীর বোন শেখ রেহানা। আলোচনার শুরুতেই পদকপ্রাপ্তদের অভিনন্দন জানান শেখ হাসিনা। মুক্তিযুদ্ধে দানবীর রণদা প্রসাদ সাহা ও কুমুদিনী ওয়েলফেয়ার ট্রাস্টের ভূমিকার কথা উল্লেখ করেন।
রণদা প্রসাদ সাহা স্বর্ণপদক দলের পক্ষ থেকে ওনাকে শ্রদ্ধা জানাই।
সেই আদর্শে উদ্বুদ্ধ হয়ে নারী শিক্ষার প্রসারে বিত্তশালীদের এগিয়ে আসার আহ্বান জানান প্রধানমন্ত্রী।
ঠাকুর দাদার তীর্থভূমি একটি
যে দৃষ্টান্ত সৃষ্টি করে গেছেন, সেই দৃষ্টান্ত অনুসরণ করার আমাদের দেশে অনেক বিত্তশালী আছে, তারাও করতে পারেন। তাহলে আর আমাদের দেশে মানুষের কোনো কষ্ট থাকবে না।
বিভিন্ন পদে দক্ষ জনবল তৈরি এই বিশাল জনসংখ্যাকে যেখানে এক সময় সারা বিশ্ব।
শেখ হাসিনা বলেন, তার সরকারের ধারাবাহিকতায় দেশ আজ উন্নতি ও সমৃদ্ধির পথে এগিয়ে যাচ্ছে, বিশ্বের চোখে হয়ে উঠেছে অনুকরণীয় দৃষ্টান্ত।
Bangladesh আজকে আর ওই দরিদ্র দেশ হিসেবে অবহেলা কেউ করতে পারে না। বাংলাদেশকে আজকে আর কেউ করুণার চোখে দেখে না, বরং সারা বিশ্ব এখন বাংলাদেশকে উন্নয়নের রোল মডেল হিসেবে দেখে।
নতুন প্রজন্মের জন্য নিরাপদ ভবিষ্যৎ গড়ার কথা জানিয়ে জাতির পিতার সোনার Bangladesh গড়তে
আমাদের জাতীয় কবি।
ভালোবাসা ও শ্রদ্ধার নিদর্শন স্বরূপ তাঁদের হাতে সম্মান,
কাজ করে যাওয়ার কথা পুনর্ব্যক্ত করেন প্রধানমন্ত্রী।
বাংলাদেশকে নিয়ে আমরা আরও অনেক দূর এগিয়ে যেতে চাই, আর এই সমাজকে গড়ে তুলতে চাই, এই দেশকে গড়ে তুলতে চাই। আমাদের আজকের শিশুরা আগামী দিনের যারা কর্ণধার হবে তাদের জন্য একটা সুন্দর জীবন, সুন্দর ভবিষ্যৎ।
সবাইকে সাথে নিয়ে সমৃদ্ধির পথে এগিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
তাঁদের হাতে সম্মাননা স্মারক।
নারায়ণগঞ্জের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ জানাই।
কাজী বাপ্পা, বৈশাখী সংবাদ।